চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বসন্ত উৎসব। বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যেন ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব সারা বছরই মানুষের সেবায় নিযুক্ত। এবারও সমাজের বুকে দৃষ্টান্ত নজির হিসেবে গড়ে তুললেন। রক্তদান শিবির, ক্লাবের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, ভলিবল টুর্নামেন্ট, অঙ্কন প্রতিযোগিতা ও ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র সমস্তটাই এলাকার মানুষের জন্য। রক্তদান জীবনদান, রক্তের অভাবে যাতে কোনো মানুষ আর প্রাণ না হারায় সেই কথা মাথায় রেখেই চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব রক্তদান শিবিরের আয়োজন করেছেন। পুরুষ, মহিলা, হিন্দু, মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে এ যেন এক সম্প্রীতির নজির গড়ে তুললেন। এই দিন একশো জন রক্তদাতা রক্তদান করেন। বিশিষ্ট সমাজসেবী ও বারাসাত দু নম্বর ব্লক সভাপতি শম্ভু ঘোষ চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্য করে বলেন, সমাজের বুকে মানুষের কল্যাণে এগিয়ে আসার মানুষ কম আছে, কিন্তু আজকে এই ক্লাবের সমস্ত সদস্যরা যেভাবে যে চিন্তাধারা নিয়ে এগিয়ে যাচ্ছে, এদেরকে আশীর্বাদ করলাম যাতে ভবিষ্যতে আরও সমাজের উন্নয়নমূলক কাজে এগিয়ে আসতে পারে। আজকে এখানে ভলিবল টুর্নামেন্ট, ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, রক্তদান শিবির, পুরস্কার বিতরণ, ক্যারাটে প্রশিক্ষণ সমস্ত দিক দিয়ে এলাকার মানুষকে পরিষেবা দিয়ে আসছে চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। এত সুন্দর একটি উদ্যোগ ও ক্লাবের কাজকে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সাধুবাদ জানিয়েছেন।
আমি বক্তব্যের মাঝেই বলেছি যে চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এই বসন্তকালে যারা বোর্ড মেরেছে, নানাবিধ ওরা পরিকল্পনা নিয়েছে, যেমন হচ্ছে বর্ষা প্রতিযোগিতা এবং স্পোর্টস, ভলি টুর্নামেন্ট, ক্যারাটে, আর সবচেয়ে যেটা বড় দান রক্তদান, সেই উৎসব। এবং দেখলাম প্রচুর মানুষ, আমার মায়েরাও দেখলাম রক্ত দিচ্ছে। আমি ক্লাবকে ধন্যবাদ জানাবো যে সামাজিক যে যে পরিকল্পনা ওদের মাথায় রয়েছে যে মানুষের জন্য আমার মানুষের জন্য কিছু করা দরকার, সেটা করছে। তার স্পোর্টসের মধ্যে আমাদের শরীর গঠন হয়, আবার রক্তদানের মধ্য দিয়ে আমাদের সম্প্রীতিও ঘটে। রামের রক্ত রহিমে যাচ্ছে এবং একটা জীবনও বাঁচছে। আর রক্তদান অমূল্য দান, এর কোনো মূল্য তো আমরা দিতে পারবো না। রক্তের বিকল্প একমাত্র রক্তই, সেটা ওরা মাথায় রেখেছে। তাই চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবকে আমরা ধন্যবাদ জানাবো। আর যারা ধন্যবাদ জানাবো তাদের যারা এই রক্তদানের উৎসবে এসে তাদের শরীর থেকে রক্ত দিচ্ছে অপরের প্রয়োজনে, তাদেরকেও ধন্যবাদ জানাবো।
দাদা, উত্তর চব্বিশ পরগনা
ব্লকে দেখবেন এই যে সাতটা আমাদের অঞ্চল আছে, আমাদের ব্লকে বিভিন্ন প্রান্তে দেখবেন বিভিন্ন আমাদের যে ক্লাবগুলো আছে এবং দলের তরফ থেকেও আমাদের রক্তদান শিবির হয়।
হয়তো অন্য জায়গায় কিছু তারা উদ্যোগ নেবে, তা নাহলে তো হবে না। তাই এই এই উৎসবগুলো আমরা নিজেরাও যত কাজ থাক তার মধ্যে দিয়েও আমরা কিন্তু আসার চেষ্টা করি, তখন তাহলে তারা উৎসাহ পায়, উদ্দীপনা পায়। এটা হচ্ছে মানুষের জন্য হচ্ছে, এটা আমাদের মতো থাকে। আর আপনার চেষ্টা করি এগুলো হোক।
চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবার শুধু এবার না, আমরা প্রতিবারই করি ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক মানে মানিকতলা, ওখান থেকে প্রতি বছর করা হয়। মাঝখানে লকডাউন পিরিয়ডে দলীয়ভাবে অনেক কিছু করা হয়েছিল, ব্লাড ব্যাংক এখানে হয়েছিল দলীয়ভাবে, স্থানীয় নেতৃত্বরা করেছিল, সেই জন্য আমাদের ক্লাব আর সে বছর করেনি, দু বছর গ্যাপ গেছে। এবছর আবার আমরা পুনরায় রক্তদান শিবির বসন্ত উৎসব পালন করলাম। আমাদের বসন্ত উৎসবের তিন দিনের প্রোগ্রাম ছিল। প্রথম দিন ছিল আমাদের ভলিবল প্রতিযোগিতা, দ্বিতীয় দিন আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং আজকে চতুর্থ দিন রক্তদান শিবির, সাথে সাথে গুণীজন সংবর্ধনা সংবর্ধনা অনুষ্ঠান এবং আমাদের চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা ক্যারাটে প্রশিক্ষণের শুভ উদ্বোধনী করতে চলেছি এবং জিম সেন্টার জিম সেন্টার আমাদের এখানে বরাবরই ছিল, পুনরায় সেটা আবার উদ্বোধনী উদ্বোধনী করছি। এবং আজকে আমরা সন্ধ্যার পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব। ক্রীড়া উৎসবে যে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতারা জয়ী হয়েছে তাদেরকে আমরা সংবর্ধনা দেব।
কতজন রক্তদাতা রক্তদান করে?
একশো জন রক্তদাতা একশো রক্তদান করেছে।
যারা রক্তদান করে তাদেরকে কি বলবে?
আমরা ক্লাবের পক্ষ থেকে আমাদের এখানে যারা রক্তদান করেছে, অনেক মায়েরা করেছে, দিদিরা করেছে এবং অনেক পুরুষও করেছে। বিশেষ করে এই মহিলাদের, আমাদের যেহেতু প্রত্যন্ত খড়িবাড়ি মানে গ্রামীণ এলাকা, এই গ্রামীণ এলাকায় মায়েরা ভয়ের মধ্যে থাকে যে রক্ত দিলে কি হবে, হয়তো আমাদের ক্ষতি হয়ে যাবে, এটা অনেক মায়ের মধ্যে সংশয় ছিল। কিন্তু আমরা বিগত দিন রক্তদান শিবির করে, অর্থাৎ আমরা এই যে বারো তেরো বছর ধরে রক্তদান শিবির করছি, এটার মাধ্যমে আমরা মায়েদের এই ভয়টা কাটাতে পেরেছি। আজকে ম্যাক্সিমাম ডোনার ছিল মেয়েরা, কোনো মা কোনো বোন, সব এলাকার মেয়েরা করেছে। আমরা তাদেরকে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামী দিন আমরা চেষ্টা করব আরও বেশি যাতে ডোনার করতে পারি।
তোমার নাম আর ডেজিগনেশন।
আমি মাহফুজার রহমান, আমি এই ক্লাবের চৌমুহা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের সহকারী গেম সেক্রেটারি এবং বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।